দাদু, আপনারা যেমনটি দেখতে পাইতে আছেন, মুই এখন আছি এক গো গোলাপ বাগানে। হ্যাঁ, দেখতে কি যে বেমালা সুন্দর। হ্যাঁ, আপনারা দেখতে পাইতে আছেন, দেখেন বেমালা গোলাপ ফুটতে আছে, লাল, হলুদ, সাদা, কত রঙের গোলাপ। হ্যাঁ, গোলাপগুলা দেখতে মোর যে কত ভালো লাগতে আছে, হ্যাঁ আপনাকে বুঝাইতে পারবো না। কাছের থেকে দেখবেন, এই যে মুই মুই আপনাকে দেখাইতে আছি, দেখছেন কত সুন্দর দেখতে, কি সুন্দর লাগতে আছে। মনটাই চাই গোলাপ গো দুইটা দুইটা চুম্মা দেই। দেখছেন কি সুন্দর গোলাপ। গোলাপ দেখে মনে হইতেছে যে রাস্তার মধ্যে একটা পাগলি থাকলে হেরে দুইটা প্রপোজ করে আলাই, কিন্তু কিছু করার নাই। এই যে গোলাপ, কত সুন্দর সুন্দর গোলাপ। এই যে সাদা গোলাপ, দেখছেন কত সুন্দর, কত বড় বাগান। ওই যে দূরে গাছগুলো দেখতে পাইতেছেন, সেই গাছের পরে আরো বাগান আছে। হ্যাঁ, তো মোবাইল দিয়ে দেখাইতে পারতাছি না, হ্যাঁ যদি জুম করে দেখাইতে পারতাম তাহলে দেখাইতাম, বুঝলেন? এই যে কত সুন্দর বাগান। এই যে হলুদ ফুল দেখেন, সাদা ফুলের জায়গায় হলুদ ফুল। এই যে এই যে এই যে এই যে, এই যে কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর, আহা আহা রি। হ্যাঁ আচ্ছা, মুই আপনাকে আবার পরে দেখামো মনে।